আপনি এই ছোট জীবনটায় কার রঙে রঙিন হবেন, এটাই কোরআন বলছে। আমি আগেরটা আগে বললাম, যেই রঙে আজকে আমরা রঙিন, বিজাতির রঙে আমরা রঙিন, এটাই ভালোবাসতেছি, কিন্তু সুস্পষ্ট লাভ হবে না। যতই রঙে রঙিন হোক না, আল্লাহর কাছে পাবে না, ওদের কাছে পাবে। ওদের কাছেও পাবে না, ওদের কাছেও পাবে না, ওদের কাছেও পাবে না। হ্যাঁ হ্যাঁ, একটা কথা বুঝানোর জন্য বলতেছি, ওরা জানে। প্রমাণ দেই, বাংলাদেশে বহুত নাস্তিকের মৃত্যু হয়েছে, ঠিক না? কেউ আজ পর্যন্ত লেখা দিয়া যায় না আমারে জ্বালায়া দিও। দেখছে? হ্যাঁ, দেখছে। কিন্তু অন্য দুনিয়ায় তো সিস্টেম ভিন্নটা। ওরও জানে ও কোনোদিন লেখা দেওয়া যাবে না যে ওরে যেন আমাদের মতো জ্বালায় দেওয়া হোক। ও জানে এটা লিখবে না, এটা জানে। এই জন্য আপনি যতই ওদের রঙে রঙিন হন, ওদের চোখে উঠতে পারবেন না। ওরা জানে শেষমেশ ও কি করবে, শেষমেশ ওরে নিয়ে কি করা হবে। সত্য এটাই। আসেন, সুস্পষ্ট জিনিস মানেন। আল্লাহর হুকুম, আমার বন্ধুর রঙে রঙিন হোক, মোহাম্মদুর রাসুলুল্লাহর রঙে রঙিন হোক। যত বেশি এর রঙে রঙিন হবে, তত বেশি তোমরা আমার কাছে প্রিয় হবে। ইউহবিবকুমুল্লাহ। আবার এটাও বুঝাইছেন, ভালোবাসতে বাসতে বাসতে কত দূর তোমাকে নিয়ে যাবে, ভালোবাসার মাত্রা কতটুকু বাড়বে, এটাও বলে দিছেন কোরআনে। এগুলো সব সুস্পষ্ট। নিরাপত্তা কাকে দিবে, ক্লান্তিহীন রিজিক কাকে দিবে, সুখের জীবন, সুখ শান্তিময় জীবন কাকে দিবে, ইজ্জত কাকে দিবে, এগুলো সব কোরআনে সুস্পষ্ট। একটাও এরকম নেই যে গোজামিল দেওয়া। এই জন্য আমার কথা শুরুই ছিল আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট। যে মানবে সে দামি হবে, যে মানবে সে পাবে, সুখী হবে, সে শান্তিতে থাকবে।
বিলকুল সুস্পষ্ট, কোনো বাগাবাগি নেই। কোরআনে বলা আছে কার জন্য নিরাপত্তা, উলাইকা লাহুমুল আমান। কার জন্য ক্লান্তিহীন রিজিক। হ্যাঁ, কাকে লালিত পালিত করবেন, আরামে রাইখা, ছায়ায় রাইখা, রৌদ্র কোনোদিন গায়ে লাগাইতে দিবে না। লাহুম রিজকুন কারীম হায়াতান তাইয়্যিবা ইজ্জাতাল লিল মুমিনিন ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আবার প্রমাণ দিয়া দিয়া দেখাইছেন আল্লাহর রসুলের নিজের কথা, যে আমার ওই দিন মনে আছে যেই দিন মানুষ আমার চেহারায় থুতু দিত, আর আজকে দিন দেখতেছি থুতু কেউ মাটিতে পড়তে দেয় না। হ্যাঁ, পড়তে দিবে তো দিবে কি করে? দুনিয়ার সমস্ত সুঘ্রাণকে ফেল করে ফেলে যেই থুতু, সমস্ত সুঘ্রাণকে ফেল করে ফেলে। একবার লাগাইলে 12 ঘন্টা না হয়, আর জীবনে লাগাইতেই হয় না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরায় জুমা পড়াইতেন, থাকতেন বসরার বাহিরে, শুধু জুমার দিন আসতেন। আর উনি যখন বসরায় ঢুকতেন তো বসরার ওয়েদার বলে দিত যে আনাস ইবনে মালিক ঢুকছে। সবাই জিজ্ঞেস করছে, কি আতর লাগাও? কি আতর লাগাও? কি আতর লাগাও? কাজে আতর সাতর লাগাই না, 10 বছর খেদমত করছি আল্লাহ রসুলের। গরমের দিনে শরীর থেকে যখন ঘাম ঝরতো, তা আমি ওইটা বোতলে ভরা রাখতাম, ওই ঘামই লাগায় আসি। হ্যাঁ হ্যাঁ, সত্য এটা। আমরা তো শখসিয়ত চিনি না, ব্যক্তিত্ব চিনি না। মোহাম্মদুর রাসূলুল্লাহর ব্যক্তিত্ব কত বড়, ওনার আমলের দাম কত, ওনার রঙের দাম কত। এই জন্য বলতেছিলাম যে আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট। মুসলমান কোন রঙে রঙিন হবে? যদি না বলতেন তাহলে রঙিন হইতে পারতাম, কিন্তু বইলা তো দিছেন, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম।
হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। শুধু শুধু স্বাদ মিটাইতেছি, নিজের কপাল নিজে খোয়াইতেছি। জান্নাত বড় কাছে ছিল, বড় সহজ ছিল, বড় সহজ ছিল জান্নাত, বড় কাছে ছিল, বড় সহজে পাওয়া যেত। আসেন মেরে দোস্ত, তওবা করি, তওবা। আজকে উম্মতের তওবা করা উচিত। এই কথা বইলা যে আল্লাহ, আপনার হাবিবকে যে মানি নাই, এটাই সবচেয়ে বড় গুনাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, সুন্নত, জিন্দেগি, কালচার, জীবন পদ্ধতি আমাদের কাছে যে প্রিয় না, মানতে পারি না, এটা সবচেয়ে বড় গুনাহ। সব গুনার চেয়েও বড় গুনাহ। গত জুমায় মনে হয় বলছিলাম আমি, সব গুনার চেয়ে বড় গুনাহ। এই জন্য আল্লাহ সয়া নিছেন 360টা মূর্তি তার ঘরের উপরে, কিচ্ছু বলে না। উলঙ্গ তওয়াফ করতেছেন, কিচ্ছু বলেন না। আল্লাহর ঘরে বৈশা গায়রুল্লাহর কাছে, মূর্তির কাছে চাইতেছেন, কিচ্ছু বলেন না। কিন্তু বন্ধুর উপরে তাব্বাত বলতে দেরি, আবু লাহাব বলছিল তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক, আমার ঘরে ডাকছো কেন? তাব্বান বলতে দেরি, তাব্বান বলতে দেরি, আল্লাহ তাব্বাত ইয়াদা পাঠাইতে দেরি করে নাই। শেষ কথা ভালো মতে দিলে গাইথা নেন, ভালো মতে দিলে গাইথা নেন, ভালো মতে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ, আল্লাহর রসুলের, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যে না মানবে, ইন্না শানিআকা হুয়াল আবতার, ও সবকিছু থাকা সত্ত্বেও কিছু থাকবে না। সবকিছু আছে, কিচ্ছু থাকবে না। প্রমাণ চান? শত প্রমাণ দেওয়া যাবে। শুধু আপনারে হুজুর হুজুর করে স্বার্থের লেগা, সুযোগ পাইলে আপনারটাই লুটা পুটা সব শেষ করে ফেলাইব। শুধু এখন স্বার্থ আছে দেখে আপনারে কি কয়, স্যার, সুযোগ, আপনারে সমীহা করে, শ্রদ্ধা করে, এইখান থেকে করে না।
খালি ভাবে সুযোগ পাইনি, অয়ল লুটা বানাইছে, আমরাও একটা লুটা বানাবো। মনে হয় বোঝেন না বাংলা। হ্যাঁ, এটাই আল্লাহর সিদ্ধান্ত। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। রাগ হয়ে যাবেন বলমু? না না, রাগ হয়ে যাবে। মিডিয়া যাইতেছে, আমার সমাজ রাগ হয়ে যাবে। হ্যাঁ, এই জন্যই তো জেনারেশন বাড়তে দেয় না আল্লাহ। আগে যাদের কাছে ধন থাকতো না, ওরা সবার কাছে দোয়া চাইতো যে আল্লাহ যেন আমাকে জন বেশি দেয়। সবাইরে দেখলে বলতো, ভাই ধন তো দিছে, দোয়া করেন আল্লাহ যেন বাচ্চা কাচ্চা বেশি দেয়। হ্যাঁ, এখন সারা বাড়িতে একটা, কয়টা? সারা বাড়িতে কয়টা? এই দুটা কয়দিন চলবে, তারপরে তো জেনারেশন শেষ। এটা নবীর আদর্শ না মানার কারণে। আদর্শ যারা মানবে ওদের জেনারেশন কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। হ্যাঁ, কেউ আমাকে দেখাইতে পারবে না মুঘলদের কোনো সন্তান এখন বাঁচা নাই, কোনো জেনারেশন নেই, মুঘলের কোনো জেনারেশন নাই। একজন ছিল, ওরও কোনো ছেলে ছিল না, মরে গেছে। একজন ছিল নিরালে আলম, আর নাই। জেনারেশন আল্লাহ চলতে দেয় না। কোরআন সুস্পষ্ট, আল্লাহ সুস্পষ্ট, রসুল সুস্পষ্ট। আসেন তওবা করি, ইউটার্ন নেই, ফিরে আসেন, নবীর গোলাম হন, আসেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর কদমে চলে আসেন, ওনার আদর্শ শিখেন, আপনারাই শিখেন। আরে ধনীরা তো ধন পাইলো, বাড়িওয়ালা বাড়ি পাইলো, ভাড়াটিয়া কি পাইলো? আপনি কেন হারায় গেলেন? বাড়িওয়ালা হারায় গেল, মা বুঝলাম, আল্লাহ মানলো না, রসুল মানলো না, যুক্তি আছে, ও বাড়িওয়ালা। আপনি ভাড়াটিয়া হয়ে হারায় গেলেন কেন? আপনি তো বাড়ি পান নাই, আপনি আল্লাহ নেন। হালিমা তো এটাই করছিল যে সবাই তো বাচ্চা নিয়ে চলে গেছে, টাকা পয়সার গাঠটি সহ, আমি তো কিছু পাই না, চলো এতিম লয়ে যাই। তো এতিম নিয়া কি এতিম নিছে, না দুনিয়া আখেরাত দুটোটা নিছে? হ্যাঁ, দুনিয়ায় দেখায় নাই আল্লাহ কি নিছে? আবার মনে উঠলে শোনা মনে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।